হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। কক্সবাজারের ভিডিও পার্ট থ্রি নিয়ে চলে আসলাম। তো একটু গ্লিমস দেখে নেন পুরো কক্সবাজার ট্রিপের। সবাই মিলে অনেক মজা করেছি। আসলে এগুলো স্মৃতি হিসেবেই ধরে রাখার জন্য এইভাবে ভিডিওগুলো করেছি। তো যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন আর আমার পেজটা ফলো করে দিবেন। আর বেশি কিছু চাচ্ছি না আপনাদের কাছ থেকে। সো এটা ছিল হচ্ছে পটুয়ারটেক পাথর বিচের মধ্যে। তো এখানে ইনানি বিচ সব কিছু আছে। আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম পটুয়ারটেক, ইনানি বিচ, হিমছড়ি সবগুলো। আজকে থাকবে কক্সবাজার রেল স্টেশন নিয়ে ভিডিও। তো আমরা চলে যাচ্ছিলাম কক্সবাজার রেল স্টেশনের উদ্দেশ্যে। এখন হচ্ছে সকাল সকাল আমরা বের হয়ে গিয়েছিলাম, কারণ সব কিছু একসাথে কভার করতে গেলে আসলে খুব তাড়াতাড়ি বের হওয়া দরকার। তো আপনাদেরকে মেরিন ড্রাইভ রুটটাও দেখিয়ে দিলাম। এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে আপনার কক্সবাজার আইকনিক যে রেল স্টেশনটা করেছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সেটা দেখার জন্য। তো সবার মুখেই শুনেছি এটা নাকি খুবই সুন্দর হয়েছে। যেহেতু কক্সবাজার গিয়েছি এটা তো অবশ্যই দেখতে হবে। তো দেখতে দেখতে আমরা রোড পেরিয়ে এখন চলে এসেছি সেই কক্সবাজার রেল স্টেশনে। সবচেয়ে দুঃখের ব্যাপার হচ্ছে চট্টগ্রামের হয়েও আমরা রেল পাচ্ছি না। আমরা অনেক চেষ্টা করেছিলাম রেলের টিকিটের জন্য, বাট পাইনি, টিকিট কাটতে পারিনি। আমরা কক্সবাজার রেলে করে যাব সেই স্বপ্নটা আর আমাদের পূরণ হলো না। বাট কক্সবাজার রেলওয়ে স্টেশনে এসে এতটাই ভালো লেগেছে, মন কেড়েছে আসলে অনেকটা। কারণ আমাদের বাংলাদেশে এত সুন্দর একটা আইকনিক রেল স্টেশন হয়েছে, এটা আমাদের জন্য আসলে গর্বের বিষয়। এখানে যে পার্কিং সব কিছু দেখা যাচ্ছে অনেকটাই বিদেশের আঙ্গিকে করা হয়েছে, তো সেই জন্য অনেকটা ভালো লেগেছে। জাস্ট একটা জিনিসের কমতি ছিল, সেটা হচ্ছে মানুষের সচেতনতা। এখানে অনেক বেশি টিস্যু ময়লা ফেলে তারা পরিবেশটাকে খুব নোংরা করে তুলেছে, কিন্তু আদারওয়াইজ সব কিছু অনেক সুন্দর। পরিবেশটা আসলে নষ্ট করার পিছনে আমরাই মূলত সাধারণ জনগণদের হাত থাকে। তো আমরা পারি না একটু সচেতন হতে, চাইলে তো পারি, তাই না? তো চেষ্টা করবেন সবাই, যেহেতু অনেকেই ভ্রমণ পিপাসু, ভ্রমণে পছন্দ করে, কিন্তু এটাও মাথায় রাখতে হবে যে যেই জায়গাটা আমাদের ভ্রমণে যেতে ভালো লাগে সেই জায়গাটা যাতে একটু পরিষ্কার রাখতে পারি আমরা। এইখানে দেখা যাচ্ছে ডাস্টবিন দিয়েছে চারদিকে, বাট টিস্যুগুলো আমরা ডাস্টবিনে ফেলছি না, সবাই ফেলছি কোথায়? মাঠে। তো এটা করব না আশা করি সবাই। আমি যতটুকু সাধ্য চেষ্টা করি সব কিছু মেনটেন করার জন্য। তো এদিক দিয়ে রেল স্টেশনে আমরা চলে যাচ্ছি রেলটা দেখার জন্য, যে রেল স্টেশনের আকর্ষণ মূলত সুন্দর এই মেট্রো রেলটা।
তো এখন সবাই যাদের এই টাইমে শিডিউল ছিল ওরা দৌড়ে দৌড়ে যাচ্ছে, অনেকেই দেখছি অনেক ব্যস্ত তাদের গন্তব্যে পৌঁছানোর জন্য। এটা হচ্ছে সেই বাংলাদেশ রেলওয়ে রেল। তো আমরা অনেক ভালো লেগেছে এটা দেখতে, আসলে অনেক নতুন সব কিছু মিলিয়ে সিটগুলো যতটুকু দেখতে পারলাম যে সুন্দরই ছিল। তো বাকিটা আমাদের উপর, আমরা কতটুকু সুন্দর রাখতে পারছি। এখানে ট্রেনের সময়সূচি দেওয়া ছিল, বাট আমরা কোনো ট্রেনের টিকিট কাটতে পারলাম না, সবগুলোই বুকিং। তো এখানে এই সব কিছু দেখে আমরা চলে গেলাম এই জায়গাটাতে। এদিক দিয়ে কক্সবাজারের ঝাউতলা হয়ে এই নতুন এরিয়াটা অনেক সুন্দর করে করেছে প্রধানমন্ত্রী। এখানে অনেক আমরা শুনেছি অনেকেই যাদের গৃহ নেই, ঘর নেই, বাসভবন তাদের জন্য তৈরি করে দিয়েছেন শেখ হাসিনা। তো ওটাই দেখতে যাচ্ছিলাম আমরা মূলত। এই রাস্তা দিয়ে যেতে হয় গেলে অনেক সুন্দর ভিউ এই জায়গার, একটা গ্রাম্য পরিবেশে খুব সুন্দর করে বিল্ডিংগুলো তৈরি করেছেন। এখানের মানুষজন দেখলাম অনেক মানুষজন আছে এখানে। তো এত সুন্দর প্রাকৃতিক ভিউ দেখে মন আর টিকছিল না। এইটা দেখেন, দুই দিকে গরু ঘাস খাচ্ছে, এদিক দিয়ে নারকেল গাছ সারি সারি সাজানো। এই তো সেই বিল্ডিংগুলো যেগুলো করে দিয়েছেন যাদের ঘর নেই তাদের জন্য, ঘর ছাড়া মানুষদের জন্য। তারাও এখানে খুব আনন্দে গোসল করছে। এই সব কিছু আমরা কভার করে চলে গিয়েছিলাম আবারও হোটেল রুমে। পরে রাতের বেলা বের হয়েছিলাম, একটু বিচে গেলাম। রাতের বিচটা অনেকই ভালো লাগে। তো একটা ভাইয়া দেখলাম স্কেচ করছিল, আমার মেয়ে বায়না করলো তার ছবি তার পাপার সাথে স্কেচ করব, সেজন্য ভাইয়াটাকে দিলাম স্কেচ করার জন্য। উনি চোখের পলকেই অনেক সুন্দর করে স্কেচ করে দিল তাদের বাবা মেয়ের। যদিও বা একটু আংশিক এখানে রয়েছে উনিশ বিশ পার্থক্য দেখতে পাচ্ছি আমি, পুরোটা আসলে একেবারে হুবহু হয়নি আমার মতে। তারপরেও উনি অনেক এফোর্ট দিয়ে কাজটা করেছেন, অনেক সুন্দর করে, যেটা থেকে অনেক কিছুই শিকার আছে। এটা অনেক ধৈর্যের একটা বিষয়। আমরা জাস্ট দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়েতে আমরা ধৈর্য হারা হয়ে যাচ্ছিলাম, আর ভাইয়াটা বসে একেবারে কারোর সাথে একটা শব্দ কথা না বলেই উনি কাজটা করে গেছেন। তো অ্যাপ্রিসিয়েট you ভাইয়া। এখন আমরা এটা করার পরে আবার আমারও তো ধৈর্য নেই এতক্ষণ দাঁড়িয়ে থাকার। আমি কি করেছিলাম, এটা না দেখেই চলে গিয়েছিলাম বিচের ওই যে বিচের পাড়ে। ওখানে ঢেউয়ের আওয়াজটা আসলে রাতের বেলা শুনতে আমার অনেক ভালো লাগে। তো আপনারা দেখবেন এখন আমি ওদিকটাই চলে গিয়েছিলাম, ওরা এটা কভার করলো, ভিডিও নিল। তো পুরো ভিডিওটা আসলে করা হয়েছে আমরা পেজে দেওয়ার জন্যই। আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন।
তো ওনার কাজ প্রায় শেষ, কাজের পরে উনি ফিনিশিংটা দিয়ে দিচ্ছেন। এখানে এখন স্প্রে করে দিবেন যাতে এটা লং লাস্টিং হয়, উঠে না যায়, কিছু এবড়ো তেবড়ো হয়ে না যায়, সেই জন্য মনে হয়। আমি ঠিক জানি না কী জন্য দিচ্ছেন। সো এই যে দেখেন, এই ছবিটা দেওয়া হয়েছিল আর উনি এই ছবিটা করে দিয়েছেন। এই তো আমি বিচের এদিক দিয়ে চলে এসে দেখলাম যে পিচ্চি পিচ্চি এই বাচ্চাগুলা গান করছিল। আপনারা শুনতে থাকুন ওদের গান, এনজয় করুন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।